ধর্ম এই শব্দটা আমরা প্রায় প্রতিদিনই শুনি। কেউ বলেন এটা আমার ধর্ম, কেউ বলেন ধর্মের পথে চলো। কিন্তু এই অতি পরিচিত শব্দটার আসল মানে কি? এটা কি শুধু কিছু আচার অনুষ্ঠান, নাকি এর চেয়েও গভীর কিছু? আজকে আমরা রায়ান বৈদ্যের একটি লেখা হাতে পেয়েছি, যা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করেছে। আমাদের আজকের উদ্দেশ্য হল এই লেখাটার গভীরে গিয়ে বোঝা ধর্ম আসলে কি, এর ভিত্তি কোথায়, আর আজকের এই জটিল পৃথিবীতে এর প্রাসঙ্গিকতা কতটুকু। চলুন একটু তলিয়ে দেখা যাক।
শুরুতেই একটা মজার ব্যাপার বলি। লেখাটা বলছে, ধর্ম শব্দটার কোনো নিখুঁত ইংরেজি বা অন্য কোনো ভাষার অনুবাদ প্রায় অসম্ভব। এর উৎস হল সংস্কৃত শব্দ ধৃ, যার আক্ষরিক অর্থ হল ধারণ করা বা টিকিয়ে রাখা।
ধারণ করা।
হ্যাঁ, তার মানে যা কিছু এই মহাবিশ্ব, সমাজ, এমনকি আমাদের ব্যক্তিজীবনকে একটা শৃঙ্খলার মধ্যে ধরে রাখে, যা ভেঙে পড়তে দেয় না, সেটাই ধর্ম। এটা কোনো নির্দিষ্ট বিশ্বাসের চেয়েও অনেক বড় একটা ধারণা।
দারুণ একটা সূচনা। যা ধারণ করে এই ভাবনাটা নিয়েই তাহলে এগোনো যাক। লেখাটা শুরুতে তো বৈদিক সাহিত্যের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই।
সেখানে ধর্মকে মহাবিশ্বের শৃঙ্খলা রক্ষার এক চালিকা শক্তি হিসেবে দেখা হয়।
একদম। লেখাটি বলছে, ২১,০০০ বছরেরও বেশি পুরনো বৈদিক জ্ঞান অনুযায়ী ধর্ম হল অস্তিত্বের এক অন্তর্নিহিত প্রাকৃতিক নিয়ম। অনেকটা ধরুন মাধ্যাকর্ষণের মতো।
ও আচ্ছা।
মাধ্যাকর্ষণ যেমন বস্তুকে ধরে রাখে, ধর্ম তেমন মহাজাগতিক এবং সামাজিক শৃঙ্খলাকে ধরে রাখে। এটা শুধু ব্যাখ্যা করে না যে জিনিসগুলো কেন এমন, বরং সেগুলো বোঝার একটা পথও দেখায়।
২১,০০০ বছর, এই সংখ্যাটাকে আক্ষরিক অর্থে নিতে হবে, নাকি এটা এই জ্ঞানের প্রাচীনত্ব বোঝানোর একটা আলংকারিক উপায়?
খুব ভালো প্রশ্ন। লেখাটি এই সংখ্যাটির উৎস নিয়ে বিস্তারিত জানায়নি, তবে সাধারণত এই ধরনের সংখ্যাগুলো জ্ঞানের সুপ্রাচীন ঐতিহ্য আর কি তার গুরুত্ব বোঝানোর জন্যই ব্যবহার করা হয়।
হুম।
আর এই ধারণাটা শুধু বৈদিক সংস্কৃতিতেই সীমাবদ্ধ নয়।
তাই নাকি?
হ্যাঁ, যেমনটা লেখায় উল্লেখ করা হয়েছে, পালি ভাষায় একে বলা হয় ধাম্মা, তিব্বতীয় ভাষায় চোস আর চীনা ভাষায় ফা। নাম আলাদা হলেও মূল ধারণাটা কিন্তু একই, এক সর্বজনীন নিয়ম।
তার মানে এটা কি আমাদের সবার ভেতরে থাকা ভালো মন্দের এক সহজাত বোধ? মানে একটা ইনার মরাল কম্পাস, যেটা আমাদের বলে দেয় কোনটা ঠিক আর কোনটা ভুল?
একদম। তবে ব্যাপারটা শুধু একটা কম্পাস থাকার মতো নয়, সেই কম্পাস দেখে সঠিক পথে হাঁটার মতো। এই সহজাত বোধটাই মানুষকে নৈতিক আচরণ করতে উদ্বুদ্ধ করে।
লেখাটি বলছে, ধর্ম আমাদের দুটো গুরুত্বপূর্ণ ধারণার সঙ্গে জুড়ে দেয়।
কি কি?
কর্তব্য এবং নিঃস্বার্থ সেবা। অর্থাৎ আমার কাজ কি এবং সেই কাজটা আমি কিভাবে নিজের এবং অন্যের মঙ্গলের জন্য করতে পারি, সেই পথটাই ধর্ম দেখায়।
এই জায়গাটাতে লেখাটা একটা খুব আকর্ষণীয় ধারণা নিয়ে এসেছে, সর্বজনীন সম্মিলিত বিবেক বা ইউনিভার্সাল কালেকটিভ কনশিয়েন্স। এটা শুনতে বেশ ভারী লাগছে।
হ্যাঁ, শব্দটা একটু ভারী।
সহজ করে বললে এর মানে কি?
সহজ করে বললে ব্যাপারটা হলো, ধরুন একটা সমাজের সামগ্রিক মেজাজ বা কালেকটিভ মুড।
আচ্ছা, মানে একটা শহরের ভাইবের মতো। যখন একটা শহরের বেশিরভাগ মানুষ ভালো চিন্তা করে, একে অপরকে সাহায্য করে, তখন পুরো শহরটাতে একটা ইতিবাচক পরিবেশ থাকে।
ঠিক তাই। আর যখন ঘৃণা, লোভ বা ভয় ছড়িয়ে পড়ে, তখনই সমস্যা শুরু হয়, একটা অস্থিরতা তৈরি হয়।
হুম।
লেখাটি বলছে, এই সম্মিলিত বিবেক যখন শুদ্ধ ও নৈতিক থাকে, তখন সমাজ শান্তিতে আর সম্প্রীতিতে থাকে। আর যখন এটা দুর্নীতি, স্বার্থপরতা বা অশুদ্ধ চিন্তা দিয়ে প্রভাবিত হয়, তখনই সমাজে বিশৃঙ্খলা, বিভেদ আর হতাশা নেমে আসে।
তার মানে আমাদের ব্যক্তিগত চিন্তা আর কাজ শুধু আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটা পুরো সমাজের উপর প্রভাব ফেলে, তাই না?
একদম, পুরো সমাজের উপর। আর ঠিক এই জায়গা থেকেই লেখাটিতে একটা ব্যক্তিগত প্রশ্ন তোলা হয়েছে, আমার জীবনের ধর্ম কি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এর উত্তর হিসেবে বলা হয়েছে, এটা হলো আমাদের জীবনের উদ্দেশ্য বা সত্যিকারের কাজ। বৈদিক সংস্কৃতিতে মনে করা হতো এই উদ্দেশ্য পূর্ব নির্ধারিত, যেমন কুমোরের ছেলে কুমোর হবে। কিন্তু লেখাটে এর সাথে একটা আধুনিক ব্যাখ্যাও যোগ করেছে, যা আমার কাছে খুব প্রাসঙ্গিক মনে হয়েছে।
কিন্তু কোন ব্যাখ্যাটা?
ঐতিহ্যগত ধারণা ছিল আগের প্রজন্ম যা করেছে তা করলে একই রকম ফল পাওয়া যাবে। কিন্তু আধুনিক ব্যাখ্যা বলছে ভাগ্য পূর্বনির্ধারিত নয়, বরং কর্ম বা কাজের মাধ্যমে একে পরিবর্তন করা সম্ভব।
আচ্ছা।
যেমন লেখাটিতে উদাহরণ দেওয়া হয়েছে, কেউ যদি ধনী হতে চায় তাহলে তাকে নিছক প্রার্থনা করলে চলবে না, তাকে ধার্মিক পথে থেকে বৈজ্ঞানিক, প্রাকৃতিক এবং উদ্যোগী হতে হবে।
অর্থাৎ সততার সাথে পরিশ্রম করতে হবে, প্রকৃতির নিয়ম বুঝতে হবে এবং সঠিক পদক্ষেপ নিতে হবে।
ঠিক, এর চূড়ান্ত ফল শুধু সম্পদ অর্জন নয়, বরং আত্ম উপলব্ধি এবং জ্ঞানার্জন।
এই যে সর্বজনীন সম্মিলিত বিবেক বা ব্যক্তিগত কর্তব্যের কথা বলা হলো, এগুলো তো বেশ বড় বড় ধারণা। লেখাটিতে কি কোনো সহজ উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে? যেমন ধরুন একজন সাধারণ মানুষ, একজন ছাত্র, সে তার জীবনে এই ধর্ম কিভাবে পালন করতে পারে?
হ্যাঁ, এবং এই উদাহরণটা বিষয়টাকে অনেক সহজ করে দেয়। লেখাটি বলছে, একজন ছাত্রের ধর্ম শুধু ক্লাসে প্রথম হওয়া বা ভালো নম্বর পাওয়া নয়।
তাহলে কি?
তার ধর্ম হল জেনুইনলি শেখা, জ্ঞান অর্জন করা। এর পাশাপাশি সহপাঠীদের শিখতে সাহায্য করাও তার ধর্মের অংশ।
শিক্ষক, বাবা মা এবং বয়স্কদের সম্মান করা, নিজের মন এবং হৃদয়কে ঈর্ষা বা অহংকার থেকে মুক্ত রাখা।
আর নিজের চারপাশে একটা ইতিবাচকতা ছড়িয়ে দেওয়া, এই সব কিছুই একজন ছাত্রের ধর্ম।
একদম।
কিন্তু আজকের দিনে ছাত্রজীবন তো প্রচণ্ড প্রতিযোগিতামূলক। অসুস্থ প্রতিযোগিতা, হিংসা, লোভ, নিজেকে সবসময় সেরা প্রমাণ করার চাপ, এই জিনিসগুলো তো ওই ধার্মিক পথটাকে খুব কঠিন করে তোলে।
অবশ্যই করে। লেখাটাকে এই বাস্তবতার কথা স্বীকার করে। অবশ্যই করে, এবং খুব গুরুত্বপূর্ণভাবে এর জন্য শুধু ব্যক্তি ছাত্রকে দায়ী করা হয়নি। লেখাটি বলছে, আমাদের সিস্টেম, সরকার, কর্পোরেট জগৎ, মিডিয়া অনেক ক্ষেত্রেই এই অসুস্থ প্রতিযোগিতাকে উস্কে দেয়।
যখন সাফল্যকে শুধুমাত্র টাকা বা ক্ষমতার মাপকাঠিতে মাপা হয়।
হ্যাঁ, তখন ধার্মিক পথ অনুসরণ করা কঠিন হয়ে পড়ে।
তাহলে এর সমাধান কি? একজন ছাত্র বা একজন ব্যক্তি একাই এই সিস্টেমের বিরুদ্ধে কি করতে পারে?
লেখাটি একটি আশার কথা বলছে। সমাধানটা হল সম্মিলিত প্রচেষ্টা। যখন ছাত্ররা একা একা লড়াই না করে দলবদ্ধভাবে এই ভুল গুণগুলোকে, যেমন নকল করা, হিংসা করা বা অন্যকে ছোট করা, প্রত্যাখ্যান করবে, তখন একটা পরিবর্তন আসতে পারে।
হয়তো এর জন্য শুরুতে কিছুটা মূল্য দিতে হতে পারে, তাই না?
হ্যাঁ, সামাজিকভাবে একা হয়ে যাওয়ার ভয় থাকতে পারে। কিন্তু একটা সময়ে যখন ধার্মিক বা নৈতিক মানুষের সংখ্যা বাড়বে, তখন স্বাভাবিকভাবেই সমাজে সম্প্রীতি ফিরে আসবে। এটা সেই সর্বজনীন সম্মিলিত বিবেককে ইতিবাচক দিকে প্রভাবিত করার একটা বাস্তব উদাহরণ।
তার মানে ব্যক্তিগত নৈতিকতা আর সামাজিক পরিবর্তন একে অপরের সাথে জড়িত। আচ্ছা, এরপর লেখাটিতে ধর্মের ভুল প্রয়োগ নিয়েও একটা জরুরি আলোচনা আছে, তাই না?
হ্যাঁ, আছে।
বলা হচ্ছে সময়ের সাথে সাথে বিভিন্ন সমাজ এই ধার্মিক পথে চলার জন্য নিজেদের মতো করে কিছু নিয়ম বা আচার অনুষ্ঠান তৈরি করেছে। কিন্তু সমস্যাটা হয় যখন এই আচারগুলোই মূল ধর্মের জায়গা নিয়ে নেয়।
ঠিক এখানেই লেখাটিতে একটা চমৎকার উপমা ব্যবহার করা হয়েছে, যা বিষয়টা বুঝতে খুব সাহায্য করে।
কি সেটা?
বলা হয়েছে, জল যেমন ঝর্ণা, নদী, কুয়ো বা বোতল, যেখানেই থাকুক না কেন তার রাসায়নিক পরিচয় হল H2O। জল সবসময় জলই থাকে। ধর্ম ঠিক তেমনই এক এবং সর্বজনীন। কিন্তু যখন কোনো গোষ্ঠী বা সম্প্রদায় নিজেদের আচার অনুষ্ঠান বা প্রথাকে একমাত্র সত্য বলে দাবি করে এবং অন্যকে ছোট করে, তখন তারা আসলে জলের পাত্রটাকে নিয়ে লড়াই করে, জলটাকে ভুলে যায়।
বাহ, দারুণ উপমা।
গোষ্ঠীগত স্বার্থ যখন বড় হয়ে ওঠে, তখনই এই সর্বজনীন ধর্মকে সংকীর্ণ রাজনৈতিক বা সামাজিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যা বিভেদ এবং সম্প্রীতি নষ্টর মূল কারণ হয়ে দাঁড়ায়।
এই জটিল আলোচনার পর লেখাটিতে দি এডুকেশন পোস্টের সম্পাদক শিবশঙ্কর শর্মার একটি উদ্ধৃতি রয়েছে, যা বিষয়টাকে আবার খুব সহজ এক জায়গায় ফিরিয়ে আনে। তিনি ধর্মকে ব্যাখ্যা করেছেন মানবতা এবং সৃষ্টিকর্তা মানুষের কাছ থেকে যা আশা করেন সেই কর্তব্য হিসেবে।
হ্যাঁ, তার কথাটা খুবই গভীর।
তিনি বলেছেন, একজন সাধু বা জ্ঞানী ব্যক্তি সরাসরি সত্যের সঙ্গে যুক্ত থাকেন, তাই তার ধারণা খুব স্পষ্ট থাকে। তার কাছে ধর্মের হাজারো জটিল সংজ্ঞা নেই, তার কাছে ধর্ম মানেই হল মানবতা।
এই সরল ব্যাখ্যাটাই আমাদের মনে করিয়ে দেয় যে সব দর্শন বা তত্ত্বের ঊর্ধ্বে ধর্ম হল মানবিক গুণাবলী দিয়ে জীবনযাপন করা।
ঠিক।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ায়? এতক্ষণ যা আলোচনা হলো তার সারমর্ম হিসেবে কোন গুণগুলোর কথা বলা হয়েছে?
এ লেখাটি বলছে, ধার্মিক জীবনের ফল হল কিছু নির্দিষ্ট গুণ অর্জন করা, যেমন সততা, বিশ্বস্ততা, কৃতজ্ঞতা, সহানুভূতি এবং শান্তি।
ধর্মকে এই গুণগুলোর উৎস হিসাবে দেখানো হয়েছে।
হ্যাঁ, এমনকি ওপ্রা উইনফ্রের একটি উক্তি উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি বলেছেন, সততাই হল ঈশ্বরের সবচেয়ে বড় উপহার। লেখাটি বলছে, ওপ্রা হয়তো অজান্তেই ধর্মের মূল কথাই বলছিলেন, কারণ সততা ধর্মের একটি অবিচ্ছেদ্য অংশ।
এই গুণগুলো অর্জনের জন্য লেখাটিতে দুটি তালিকার কথা বলা হয়েছে। প্রথমটি নাকি বৈদিক ঋষি মনুর নির্দেশিত ধর্মের 10টি নিয়ম।
হ্যাঁ, এটি একটি প্রাচীন তালিকা। নিয়মগুলো হল: ১. ধৃতি, অর্থাৎ ধৈর্য। ২. ক্ষমা, অন্যকে ক্ষমা করার ক্ষমতা। ৩. দম, আত্মনিয়ন্ত্রণ।
4. অস্তেয়, চুরি না করা। 5. শৌচ, ভেতর এবং বাইরের পরিষ্কার পরিচ্ছন্নতা। 6. ইন্দ্রিয় নিগ্রহ, নিজের ইন্দ্রিয়গুলোকে সংযত রাখা।
৭. ধী, কল্যাণকর বুদ্ধি বা বিবেক। ৮. বিদ্যা, আধ্যাত্মিক জ্ঞান। ৯. সত্যম, সততা এবং ১০. অক্রোধ, ক্রোধহীনতা।
আজকের এই ডিজিটাল যুগে কোনটা পালন করা সবচেয়ে কঠিন বলে আপনার মনে হয়? যেমন ধরুন অস্তেয় বা চুরি না করা, এটা কি এখন শুধু অন্যের মানিব্যাগ বা বস্তুগত জিনিস চুরির মধ্যেই সীমাবদ্ধ, নাকি অন্যের সময় বা মনোযোগ চুরি করাও এর মধ্যে পড়তে পারে?
চমৎকার প্রশ্ন। লেখাটি সরাসরি এটা না বললেও আপনার প্রশ্নটাই প্রাচীন নিয়মগুলোকে আজকের দিনে প্রাসঙ্গিক করে তুলছে। অস্তেয়র আধুনিক ব্যাখ্যা তো এটাই হতে পারে, অপ্রয়োজনীয় মিটিং করে অন্যের সময় নষ্ট করা বা ক্লিকবেট কন্টেন্ট বানিয়ে মানুষের মনোযোগ চুরি করাও এক ধরনের অস্তেয় হতে পারে।
ঠিক।
একইভাবে অক্রোধ বা ক্রোধহীনতা সোশ্যাল মিডিয়ার এই যুগে, যেখানে সবাই সব বিষয়ে মতামত দিচ্ছে এবং সহজেই রেগে যাচ্ছে, সেখানেই নিয়মটা পালন করা হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা।
ঠিক। এই প্রাচীন তালিকাটির পাশাপাশি আমাদের সময়ের জন্য আরও একটি আধুনিক তালিকাও তো দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, এবং এই তালিকাটি আরও বেশি বাস্তবসম্মত এবং দৈনন্দিন জীবনে প্রয়োগ করার মতো।
যেমন?
যেমন নিজের কাজের দায়িত্ব নেওয়া, অন্যের প্রয়োজনকে নিজের আগে গুরুত্ব দেওয়া, কথায় ও কাজে সততা বজায় রাখা, পরিচিত অপরিচিত নির্বিশেষে সকলকে সম্মান করা, বিনয়ী বা নম্র হওয়া।
অন্যের প্রতি সহানুভূতি দেখানো, নিজের ভুল স্বীকার করার সাহস রাখা এবং সবশেষে অন্যের সাহায্য বা প্রশংসা গ্রহণের পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করা।
একদম।
এই দ্বিতীয় তালিকাটা শুনে মনে হচ্ছে এটা যেন ভালো মানুষ হওয়ার একটা গাইডলাইন। নিজের ভুল স্বীকার করার সাহস রাখা, এই একটা গুণই তো আমাদের অনেক ব্যক্তিগত এবং সামাজিক সমস্যার সমাধান করে দিতে পারে।
একদম। এই গুণগুলোই আসলে ধার্মিক জীবনযাপনের প্রতিফলন। এটা কোনো বিশেষ পোশাক পরা বা মন্দিরে যাওয়ার বিষয় নয়, বরং নিজের আচরণে এই গুণগুলোকে ফুটিয়ে তোলার বিষয়।
তাহলে ধর্মের মহাজাগতিক ধারণা থেকে শুরু করে সমাজের সম্মিলিত বিবেক, ছাত্রজীবনের কর্তব্য এবং দৈনন্দিন জীবনের অনুশীলন পর্যন্ত আমরা অনেক কিছুই ছুঁয়ে গেলাম। রায়ান বৈদ্যর লেখাটি আমাদের একটা বড় দৃষ্টিকোণ থেকে বিষয়টাকে দেখতে সাহায্য করল।
মূল কথাটা হল, ধর্ম কেবল একটি দার্শনিক বা আধ্যাত্মিক ধারণা নয়, এটি ব্যক্তিগত এবং সামাজিক সম্প্রীতি তৈরির একটি জীবন্ত কাঠামো। এটা এমন এক সুতো যা সবকিছুকে একসাথে ধারণ করে রাখে।
তাহলে শ্রোতাদের জন্য আজকের অন্তিম চিন্তা কি হতে পারে?
এই লেখাটি সমাজকে সুরেলা রাখতে ব্যক্তির ভূমিকার ওপর বারবার জোর দিয়েছে। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা কিভাবে বৃহত্তর সমাজকে প্রভাবিত করে তা দেখিয়েছে। তাহলে ভাবার বিষয় হল, আজকের এই বিভক্ত পৃথিবীতে যেখানে আমাদের বিভিন্ন সিস্টেম যেমন কর্পোরেশন, সরকার বা মিডিয়া অনেক ক্ষেত্রে ব্যক্তিগত লাভ বা গোষ্ঠীগত স্বার্থকে কেন্দ্র করে চলে, সেখানে যদি
যদি এই প্রতিষ্ঠানগুলো।
হ্যাঁ, যদি এই প্রতিষ্ঠানগুলো নিঃস্বার্থ কর্তব্য এবং সম্মিলিত কল্যাণের মতো ধার্মিক নীতির ওপর ভিত্তি করে নিজেদের পরিচালিত করত, তাহলে আমাদের পৃথিবীটা ঠিক কেমন হতো?